আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Nadim Khan vlogs আজকের এই ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল, এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন, একটা ডিজাইনে তিনটা কালার আছে এবং এগুলো প্রত্যেকটাই আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে লাক্সারি জিম্মিচু ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা একেবারে নতুন একটা ফেব্রিক্স, একেবারে গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে। ফুল বডিতে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে। এটা ফেন্সি ড্রেস থাকবে, তিনটে ডিপ সেট কালারের মধ্যে আছে। প্রথমে আপনাদেরকে কলিজা চকলেট কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। কালারটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর এই ড্রেসটা। আসলে এই ড্রেসটা খোলার পরে এখান থেকে যদি আপনি একটা ড্রেস না নেন আফসোস করবেন। অনেক সুন্দর করে কাজ করা, বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা নিচের পাড়ের কাজটা একটু দেখি। এখানে অনেক সুন্দর করে সুতার কাজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা হয়েছে। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখুন। ফুল বডিতেও কিন্তু আমরা চমৎকারভাবে সুতার কাজ করা পাচ্ছি, স্টোনের কাজ করা পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এটা আসবে হচ্ছে নেকের কাজটা এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। স্লিভসের ডিজাইনটাও সুন্দর করে ডিজাইন করা থাকবে। একেবারে নিউ ডিজাইন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এটা সম্পূর্ণ আপনাদের জন্য একটা ফোর পিসের সেট থাকবে। এই ধরনের ড্রেসগুলা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত সেল হয়। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফোর পিস। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফোর পিস। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। দেখুন, একটা ড্রেসের সাথে দোপাট্টাটা যখন বেশি সুন্দর হবে, আপুদের কিন্তু থ্রি পিসটা এমনিতে কিন্তু নজর কেড়ে নেবে, পছন্দ হয়ে যাবে, এক দেখাতে পছন্দ হয়ে যাবে। প্রত্যেকটা আপু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। আর এই ড্রেসগুলো আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব মাত্র দুই হাজার টাকা করে। অল্প কিছু সংখ্যক কালেকশন আছে, যে আপুরা আগে অর্ডার করবেন সে আপুরা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে অলিভ কালার, কালারটা থাকবে হচ্ছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, চমৎকারভাবে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, সম্পূর্ণ হচ্ছে স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে। অনেক সুন্দর ডিজাইন, কেউ মিস করবেন না। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আরো সুন্দর। এই যে দোপাট্টাটা, এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক নাইস। ওয়াও, একটা শাড়ির মতো সুন্দর। দেখুন একটা শাড়ির মতো, ইন্ডিয়ান যে পার্টি শাড়িগুলো আছে না, সেম সেম স্টাইলে কিন্তু কাজ করা। দোপাট্টার কাজটা এত সুন্দর। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে দুই হাজার টাকা। দুই হাজার টাকা আজকে সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। এটা সি গ্রিন কালার, এটা সি ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এগুলোর কাজগুলো নিখুঁত কাজ করা, সিকোয়েন্স, মিনাকারি, জরু সুতো দিয়ে কাজ করা থাকবে। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জিম্মিচু লাক্সারি ফেব্রিক্সের মধ্যে। তিনটা কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু কনফার্ম করে ফেলবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এক্সট্রা করে কিন্তু আপনার ইনার ক্রয় করতে হবে না, এই ড্রেসের সাথে আপনারা ইনারটা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। এই যে দেখুন দোপাট্টার স্টাইলটা দেখুন, দোপাট্টাটার ডিজাইনটা দেখুন। পাটা থাকবে সিম্পল পাড়ের মধ্যে, চিকন বর্ডারের মধ্যে, ম্যাচিং সুতো, জরি সুতো, মিনাকারি সুতোর কাজ করা। দুই হাজার টাকায় এই সুন্দর ফোর পিসের সেট আপ পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।